আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম আজকে নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস কটসেট নিয়ে। থাকতেছে একবারে লেটেস্ট কিছু কালেকশন, একেবারে লেটেস্ট আসছে। আর হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের মধ্যে কিছু নিউ কালার আসছে। এই যে এই ডিজাইনটা থাকতেছে একবারে ব্র্যান্ড নিউ, এই যে এক্সক্লুসিভ একটা কালেকশন থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ধামাকাদার অফার দিচ্ছি। অ্যান্ড হচ্ছে আপনার অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন চলে আসছে আজকে। সো দেখিয়ে দিচ্ছি, ফার্স্টে দিয়ে শুরু করতেছি আমরা। ওকে,
তো প্রথমে যেটা দেখাচ্ছি একটু কাথোয়া স্টাইলের, একদম খুবই সুন্দর একটা
এটা কাতোয়া স্টাইলের মধ্যে থাকতেছে। এটা এখানে এমব্রয়ডারি কাজ করা, গলায় হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, স্লিভস দিক দিয়ে সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা থাকতেছে হাতায়।
স্লিভের ভিতরে কাজ করা আছে,
অ্যান্ড হচ্ছে আপনার এই যে নিচের ব্যাক পার্টটা দেখেন, নিচেরটা দেখেন, ওয়াও খুবই সুন্দর।
একদম ফ্লোরাল প্রিন্টের।
এটার প্রাইস দিচ্ছি একেবারে মাথা নষ্ট। সাইডে পিতে দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
এবং
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, একেবারে স্ট্যান্ডার্ড সাইজের যে সালোয়ারটা ওইটাই হচ্ছে দেওয়া হয়েছে।
সালোয়ারটা দেখ, একদম বিগ সাইজ,
নিচে হচ্ছে এরকম কাজ করা থাকতেছে।
জি বিগ,
সো এটার মধ্যে কালারগুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফুল ভিডিও ধরে আপনার ফুল ভিডিওটা আপনার ধৈর্য ধরে দেখবেন, খুবই সুন্দর কালেকশন।
একদম নিউ আসছে। সাধারণত আমাদের দেখা যায় এই কালেকশন গুলো যে কামিজ স্টাইলের, কিন্তু এটা একটু ডিফারেন্ট লুক, হ্যাঁ ডিফারেন্ট স্টাইল, এই যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, হ্যাঁ একটু কুর্তি টাইপের।
এটা হচ্ছে কিন্তু আপনার গাউন স্টাইলের, ঠিক আছে? কুর্তি, হ্যাঁ কুর্তি টাইপের বলতে পারেন। এটা ধামাকাদার প্রাইসে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
অফার থাকছে, একদম ধামাকা অফার।
ওকে, একটু ফাস্ট আমরা ফুল ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখবেন, খুবই সুন্দর মাথা নষ্ট কালেকশন পেয়ে যাবেন।
এটা 6 7 5টা কালার, 5টা কালার আমরা দেখতে পারি। খুবই ইউনিক ডিজাইন, খুবই ইউনিক ডিজাইনের এবং নতুন একটা হাই ফেব্রিক, খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক, কমফোর্টেবল।
এটার মধ্যে 5টা কালার আছে। এটার কাপড়টা হচ্ছে কিন্তু আপনার থাই ফেব্রিক্স, খুবই সফট। থাই ফেব্রিক্স খুবই সফট, গরমের জন্য বেস্ট হবে এটা।
কালার গুলো একদম বেস্ট কালার দেওয়া হয়েছে।
কালারগুলো দেখেন মাথা নষ্ট।
এই যে দেখ ডিজাইন আছে, বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ,
এখানে কিন্তু ক্র্যাপের ডিজাইন করা আছে, সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি একটা। হ্যাঁ, সবগুলোর বডি ফ্রি সাইজ, 40 42 44 পর্যন্ত পড়তে পারবে সবাই অ্যাভেলেবল। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটার একটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালার সুন্দর, অ্যাশ কালার মধ্যে। এই ব্যাক সেম
হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা থাকছে, হাতে কিন্তু সেম টু সেম কাজ করা থাকবে, আর পিছনে হচ্ছে প্লেন থাকবে, ঠিক আছে?
প্লেন থাকবে, ফ্রন্ট সাইডে কাজ করা আছে, প্রত্যেকটার সাথে সেম কালার।
সো এখন আমরা এন্ড হচ্ছে এখন আমরা কি দেখাবো, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 630 টাকা, মাত্র 630 টাকা।
প্রাইসটা কত ছিল জানো এটা? মাত্র 630 টাকা।
এখন দেখো পাকিস্তানি ইন্সপায়ার যে কালেকশনগুলো, ওগুলা ওকে
পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন গুলো
একেবারে ধামাকাদার অফারে দিয়ে দিব আজকে আপনাদেরকে।
এই যে নতুন আসছে কালেকশনটা দেখেন, বডি ফ্রি সাইজ আছে, লং আছে 40 42, প্রিন্ট গুলো দেখেন একদম নতুন আসছে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
একেবারে নতুন কালার আসছে এটার মধ্যে, বডি ফ্রি সাইজ। এই যে দেখেন হাতার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, 100% কোয়ালিটি ফুল, ঠিক আছে?
এই
প্রিমিয়ামগুলোই আমরা নীলা ফ্যাশন আপনাদেরকে বড় বড় মতো দিয়ে থাকি।
স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুদের জন্য একদম বেস্ট কোয়ালিটি, যারা অফিস গোয়িং, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
প্লাজো টাইপের প্যান্ট থাকতেছে, ঠিক আছে? ব্যাক পার্টটা কিন্তু আপনার হুবহু সেম পাবেন। ওকে, কালার আছে এটার মধ্যে, কালারগুলো জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রিন্টটা দেখেন পুরা মাথা নষ্ট। এটা সালোয়ারটা একটা খুলে দেখাই আমরা।
সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ এবং এনাফ কাপড় দেওয়া হয়েছে সালোয়ার, বিগ সাইজ।
ওকে, ফুল ভিডিওটা আপনার ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ওকে, নেক্সট ভিডিওটা বড় হয়ে যাবে, দ্যাটস আমরা একটু দ্রুত দেখাই দিচ্ছি আপনাদেরকে।
একটু দ্রুত দেখাচ্ছে একদম নতুন প্রিন্ট গুলো। হ্যাঁ
ওয়াও, এটার কাপড়টা কিন্তু থাকতেছে আপনার চায়না চেরির মধ্যে, পাকিস্তানি চেরি, সরি পাকিস্তানি চেরির মধ্যে থাকতেছে। কালারগুলো খুবই সুন্দর, একটার উপরে একটা দেখে আমরা দেখিয়ে দিচ্ছি জাস্ট। এই কালারগুলো দেখেন, হ্যাঁ
এই যে দেখেন নতুন নতুন আসছে, এটাকে সামনে পিছনে প্রত্যেকটারই সেম প্রিন্ট, হ্যাঁ সেম প্রিন্ট, সেম সালোয়ার দেওয়া আছে, বডি প্রত্যেকটা ফ্রি সাইজ আছে।
ওয়াও, সেম প্রিন্ট কাজ করা থাকবে, হাতায় হচ্ছে এরকম কাজ করা থাকতেছে, সেম সালোয়ার দেওয়া আছে। এই একটা কালার, এটা ভাইরাল কালার, সেম প্রাইসে থাকতেছে।
প্রত্যেকটা প্রিন্ট ইউনিক,
এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাথা নষ্ট প্রাইস, অনলি 600 টাকা। কি দিব আর বলেন, 600 টাকায় পাকিস্তানি ডিজাইনের টু পিস পেয়ে যাবেন চায়না চেরির মধ্যে।
মাত্র 600 টাকা, হোলসেল প্রাইস 600 টাকা। যার যত পিস থাকবে দ্রুত নিয়ে নেবেন,
এটার মধ্যে কিন্তু আপনার অনেকে ডুপ্লিকেট কাপড় বিক্রি করে প্রাইসটা দিচ্ছে কম, বাট নো, আমাদের এখানে যে কোয়ালিটিটা এটা খুবই ভালো, 100% প্রিমিয়াম কোয়ালিটির টু পিস।
একদম প্রিমিয়াম কোয়ালিটির। যারা শপে এসে দেখে নিতে চান তারা শপে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, শপে এসে দেখে নিচ্ছি, নো প্রবলেম, আমাদের লোকেশনটা দিয়ে দিব।
আমাদের মূলত আসলে হোলসেলের শপ, হোলসেল, যার যত পিস থাকবে নিয়ে যাবেন।
অ্যান্ড হচ্ছে আপনারা অনেকেই বিলিভ করতে চাচ্ছেন না যে আমাদের একটা বিজনেস প্রতিষ্ঠান আছে, তাদের জন্য হচ্ছে আপনারা ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে মিশরি চেরি।
এই যে মিশরি চেরি, ওয়াও,
এই যে দেখেন কাপড় দেখেন, প্রিন্ট দেখেন, খুবই সফট,
খুবই সফট, এটা মিশরি চেরি বলে এটাকে, খুবই সফট কাপড়, খুবই আরামদায়ক হবে, কালারগুলো খুবই জোস, ঠিক আছে?
আনন্দ। জি হ্যাঁ, সালোয়ারটাও same।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এর মধ্যে same to same salwar palazzo প্যাটার্নের মধ্যে পাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, ওয়াও, এটা হচ্ছে এখানে লেস ওয়ার্ক করা আছে, হাতাটা হচ্ছে প্লেন থাকতেছে, ব্যাক পার্টটা কিন্তু সেম থাকতেছে, প্লাজোটা একবারে বিগ সাইজ।
যারা বিজনেস করতে চান দ্রুত যোগাযোগ করবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে। এই যে নিত্য নতুন,
এটার প্রাইসও দিয়ে দিচ্ছি একবারে মাথা নষ্ট অফার, অনলি 630 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অনলি 630 টাকা, মাথা নষ্ট কালেকশন।
মাত্র 630 টাকা, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে।
ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সরি আরেকটা কালার।
এই যে যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করতে চান আইটেমগুলো নিয়ে শুরু করতে পারেন।
চলে আসুন নীলা ফ্যাশনে। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, মুদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নাম্বার শপ।
যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে নিন। ওয়াও, কালেকশনটা দেখেন, কাপড়টা কিন্তু খুবই সফট। আর এগুলা কিন্তু আপনার 100-এর উপর 100% গ্যারান্টি দেওয়া আছে, 100% গ্যারান্টি, রং কস বুকটা সবকিছু 100% গ্যারান্টি, এখান থেকে কিছুই উঠবে না।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, এগুলো কিছুই উঠবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
কাপড় ছিঁড়ে যাবে বাট রং কস কিছুই উঠবে না, দেখে চেক করে নেবেন, ঠিক আছে?
অনলাইনে নিলে ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সো এই ডিজাইনটা দেখে দিব একটু ফাস্ট।
এখন দেখাবো আরেকটা কালেকশন।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখে দিচ্ছি।
এই যে
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনার সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা আছে।
এমব্রয়ডারি কাজ করে, খুবই স্টাইলিশ।
এখানে হচ্ছে আপনার ভাদার জন্য একটা পিতা দেওয়া আছে, এই যে ডিজাইনটা দেখেন, ওয়াও।
হ্যাঁ, হাতাতেও কাজ করা আছে,
এই যে নিচে হচ্ছে এরকম ডিজাইন করা থাকতেছে, হাতে হচ্ছে যে এরকম কাজ করা থাকতেছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আমরা, এটার সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
সালোয়ার আছে, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ।
প্রাইস দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, মাথা নষ্ট অফার, অনলি 630 টাকা।
এই যে আরেকটা কালার দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
একদম হোলসেল প্রাইসটা দেওয়া আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
কালেকশনটা দেখেন, নিচে হচ্ছে এরকম প্রত্যেকটা এরকম ডিজাইন থাকতেছে। ওকে, কালারগুলো জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে একটু ফাস্ট।
এই যে কালার গুলো দেখেন, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, এই যে কালারগুলো খুবই সুন্দর। সো এটার মধ্যে আরো দুইটা কালার হবে, কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে সি গ্রিন কালার এন্ড হচ্ছে এটা হচ্ছে biscuit colour, golden colour বলতে পারেন।
আর golden colour, golden
এন্ড নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, ভিডিওটা ফুল বড় হয়ে যাচ্ছে।
মোমেসা সিল্কের মধ্যে কিছু শার্ট,
মোমেসা সিল্কের মধ্যে শার্ট, ওয়াও, জীবন্ত ফুল, জীবন্ত ফুল পেয়ে যাবেন আপনারা নীলা ফ্যাশনে।
শার্ট একদম লং।
এই যে কালেকশন দেখেন খুবই, এটা হচ্ছে মোমেসা এলেক্স এর মধ্যে থাকতেছে, মোমেসা এলেক্স এর মধ্যে প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল, অনলি 550 টাকা।
এই যে মোমেসা এই যে দেখেন 550।
আর ফার্স্ট নেক্সট সেকেন্ডে যেটা দেখাইছিলাম ওইটা হচ্ছে আপনার 30 টাকা করে থাকবে, 630 টাকা এটা।
হ্যাঁ বলো, যার যেটা লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন দ্রুত।
এই যে ওয়াও, খুবই সুন্দর প্রিমিয়াম। সবগুলোরই হচ্ছে আপনার সালোয়ার বিগ সাইজ থাকতেছে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই pretty collection.
body free size
Only 550 টাকা, এটা না 550 টাকা পেয়ে যাবেন।
550।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। সো কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট কালেকশন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। আমাদের শপে আসতে চাইলে আমাদের লোকেশনে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা, 18 নম্বর শপ। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।